নমস্কার, আমি আমার ভাইয়ের সাথে মেলায় গিয়েছিলাম। সেখানে গিয়ে আমাদের প্ল্যান হচ্ছে রাইডে ওঠা। আমার ভাই চেয়েছিল নৌকা উঠতে, কিন্তু গতবারে আমার সাথে যা হয়েছে তারপরে আমি নৌকা উঠবো না। আরেকটু এগোতেই দেখলাম যে এখানে একটা ডোবা, আর সেই ডোবায় একটা পিচ্চি বোটিং করছে, কিন্তু এই ডোবাটা শুধুমাত্র পিচ্চিদের জন্য। তাই ডোবা ক্যান্সেল করে আমি চুজ করলাম এই নাগরদোলা। আমি এতটাই এক্সাইটেড ছিলাম যে আমার মাথায় একটুর জন্য আসেনি যে আমি কার সাথে রাইডে উঠছি। আমি এর আগেও নাগরদোলায় চড়েছি, কিন্তু আমি মুগ্ধর সাথে কখনো চড়িনি। নাগরদোলা এলাদের কি হয়েছিল আমি জানি না, তারা আমাদের সবার উপরে উঠিয়ে নাগরদোলাটা বন্ধ করে দিয়েছে। আর ওই টাইমে মুগ্ধ চিংড়ি মাছের মতো তিরিং বিরিং লাফাচ্ছিল।
কিছু দেখা যায় না। আমার আমার একশো টাকা জলে আমাকে জোর করে একশো টাকা দিয়ে উঠাইছে। আর পাগলটা কেমন করতেছে দেখুন সবাই। আমার আমার একশো টাকা জলে।
আমি আমি এই দিতেছি,
আমার ভিডিও করতো।
আমি আমি এটা ছাড়ুম না। এটা কোন সময় থামবো?
আমার একশো টাকা জলে, এই পাগলের জন্য আমার একশো টাকা জলে।
মুগ্ধ রে,
ইয়ে
মুগ্ধ লড়িস না, মুগ্ধ লড়িস না রে, প্লিজ লড়িস না মুগ্ধ, মুগ্ধ লড়িস না, মুগ্ধ অসভ্য মুগ্ধ, মুগ্ধ তুই দৌড়াইতাছিস এটারে।
আমি দোলাইতেছি না এখন। এই জায়গায় আধা ঘন্টা ধরে বসায় রাখছে, এত উঁচায় নাগরদোলায়।
আমার কেউ নামায় দাও, আমার আমি আর থাকবো না, আমার নামায় দাও,
এ জায়গায় আমরা আটকে আছি আধা ঘন্টা ধরে, কিন্তু কিছু বলতে পারতাছি না। রিভিউ দে, এ রিভিউ দে।
আমি আর উঠবো না।